আপনারা জানেন যে আমরা গত চোদ্দ তারিখে বাস ট্রাক সহ পরিবহন মালিক সমিতি শ্রমিক সংগঠন যারা তাদের সাথে কথা বলেছি আমরা এরপরে তাদেরকে সাত দিনের সময় দিয়েছি চোদ্দ তারিখের পরে পরপর তিন দিন এবং গতকাল এই অবৈধ এই সকল যানবাহনগুলোকে সরিয়ে নেওয়ার জন্য মাইকিং করা হয়েছে তো আমরা আমাদের প্রস্তুতি সম্পন্ন করে আজকে সকাল আটটা থেকে এই অবৈধ যানবাহন সিএনজি রিক্সা ব্যাটারি চালিত রিক্সা এগুলোর বিরুদ্ধে আমরা অভিযানে নেমেছি আমাদের পাঁচটা পয়েন্টে এই অভিযান চলছে এবং ইতিমধ্যে এই এক ঘন্টায় বিশটির মতো গাড়ি আটক করা হয়েছে যেহেতু অবৈধ এই সকল যানবাহন চলাচল আমরা নিষিদ্ধ করেছি সুতরাং বিক্রির জন্য এই শোরুম থাকা উচিত নয় বলে আমি মনে করি আমরা এটা আইনগত দিক দেখে তারপরে সিদ্ধান্ত এটা আমাদের পরিকল্পনা আছে আমরা আগেই বলেছি যে অবৈধ সিএনজি যে সকল স্ট্যান্ড সেগুলোর আমরা অভিযোগ করব। আমাদের প্রিপারেশনে একটু সময় লাগছে আমরা যে সকল জায়গায় বৈধ স্ট্যান্ডগুলো গুলো সেখানে আমরা মার্কিং করে দেবো এই প্রক্রিয়াটা করতে আমাদের কয়েকদিন সময় লাগবে এটা হওয়ার পরেই এই অভিযান শুরু হবে আমরা এই বিষয়টাও চিন্তা করছি এবং আপনারা জানেন আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা ভাড়া নির্ধারণ করে দেবো এবং যাত্রী সাধারণের নিরাপত্তার জন্য যদি প্রয়োজন হয় সেখানে গ্রিল লাগানোর এই বিষয়টা আমরা আমাদের টিমের সাথে কথা বলে সিদ্ধান্ত সিলেটে প্রশাসন জেলা প্রশাসন পুলিশ প্রশাসন সবাই আন্তরিকতার সাথে জনগণের যে দাবি এই নিয়ে কাজ করছে আবার লক্ষ্য করছি একটি কুচক্রিয় মহল কৌশলে জনগণের কথা বলে শ্রমিকের কথা বলে আন্দোলন করছে এ ব্যাপারে কি আমরা সজাগ আছেন আমরা অবশ্যই সজাগ আছি এখানে পুলিশ প্রশাসন জেলা প্রশাসন সিটি কর্পোরেশন আমরা সবাই একই ফ্রিকোন্সিতে একই টিম হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের জনগণের এই দুর্ভোগ লাঘব করার জন্য কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। আমি বলেছি যে আমি একটা নিরাপদ নগরী গড়তে চাই এই নিরাপদ নগরী গড়ার জন্য যা কিছু প্রয়োজন আমরা সব জায়গায় হাত হকার বিষয়ে এখন আমাদের আমাদের প্রস্তুতিটা হয়নি জন্য উচ্ছেদের সম্পন্ন ঈদগাহের যে যে লালদিগির মাঠে লালদিগির পাড়ে যে তাদের বসানোর জন্য যে জায়গাটা সেটা এখনো পুরোপুরি প্রস্তুত হয়নি এটা প্রস্তুত হওয়ার পরেই আমরা কিন্তু অভিযান ভাড়ার ভিত্তিতে যেন তারা গাড়ি চালান এবং জনগণ যেন এই স্বস্তিতে এই গাড়িতে উঠে এবং এই ভাড়ার ব্যাপারে তাদের যেন কোনো সমস্যা না থাকে সেটার ব্যাপারে আমরা কাজ করব